কাঁকড়া ধরেছি।
নমস্কার, কেমন আছো সবাই? আজ আমাদের ধানের মাঠের ভেতর থেকে অনেক মাছ ধরা হবে।
পাক লাগাইছে।
ধানের মাঠে এতটাই জল রয়েছে তাই মোটর বসানো হয়েছে।
এই যে চলছে, ছাড়ো, জল ঠিকই তো যাবে।
মাঠে অনেকটাই জল রয়েছে তাই 1-1.5 ঘন্টা মতো মোটর চলছে। আমি একটা নারকেল গাছের তলায় বসেছিলাম।
একটাও কিচ্ছু নেই মাঠে, পুরো পুকুরের মতো লাগছে। অনেক ট্যাংরা মাছ টাছ পাওয়া গেছিল আগের বছর, বেশি কিছুই পাওয়া যায়নি, কিছুই ফাউ ফাউ। ট্যাংরা মাছ সাবধানে।
কয়েকটা ট্যাংরা মাছ মেশের মধ্যে ঢুকে পড়েছিল, ওগুলো বের করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। আমি মাঠের মধ্যে নেমে পড়েছি মাছ ধরতে।
সেরা মাছ পেয়েছি দেখো। এই যে এক হাঁড়ি এই বছরের মাছ পেয়েছি দেখো, এত এত মাছ পেয়েছি, শেষমেশ আমাদেরকে এই গ্যাঁড়া তুলতে হচ্ছে।
ধানের মাঠের মধ্যে তেমন একটা মাছ নেই, এই ছোট ছোট কয়েকটা কই মাছ রয়েছে আর ছোট্ট ট্যাংরা বাচ্চা রয়েছে, এগুলো ছাড়া আর কিছুই নেই।
মাছ কোথায় গেল? কাঁকড়া আর কাঁকড়ার বাচ্চা। এই দেখো দুটো কাঁকড়া ধরেছি। এই কি একটা আছে। এবছর একটা বাঘ বাঘ হিসাবে ডালকুড়া মাছ।
এত কষ্ট করে পাঁকে নেমেছি তাই কিছু না নিলে হয়। মাঠের মধ্যে যত গেঁড়া ছিল এগুলোই গুঁড়িয়ে নিচ্ছি।
এগুলোকে আমরা স্থানীয় ভাষায় গুজি গেঁড়া বলি, তোমরা কে কি বলো এই গেঁড়াগুলোকে? এইগুলো আমরা এখানে খাই।
ছেকিন জালে ধুবি।
পালিয়ে পালিয়ে এসো।
লো হাঁড়ি লো, হাঁড়ি লো।
কই মাছ ঠেলা রে?
খাও তুমি, লো হাঁড়ি লো।
তো কি ঘুরাইতি? কিচ্ছু নেই কইটি। গেড়া গুড়াইবে না কি গুড়াইবে, কিচ্ছু নেই।
আয় তো আমার কই।
এই তো, এই তো কাজ করছো।
কই মাছ শিং গুতি তো।
আর আছে নাকি দেখ। শোল মাছটা কতটা বড় থালা।
পাকগুলো ধুয়ে নেওয়ার পরে গ্যাড়ার মধ্যে যে কয়েকটা কই মাছ রয়েছিল, ওই কই মাছগুলো একটা হাঁড়ির মধ্যে আলাদা করে নিচ্ছি, সাথে কয়েকটা কাঁকড়াও আলাদা করে নিলাম। এরকম পাক ঘেটে মাছ ধরতে কে কে ভালোবাসো? আর এই গ্যাড়ার তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে এই গ্যাড়ার তরকারি খেতে? সবাই ভালো থেকো, টাটা।